ডলার দাম ঊর্ধ্বমুখী। তিন মাস ধরে ধারাবাহিকভাবে প্রবাসীদের পাঠানো আয় বা রেমিটেন্স কমছে। রপ্তানি আয়ও লক্ষ্যমাত্রার চেয়ে কম, আবার বাড়তে শুরু করেছে আমদানি ব্যয়ও। ফলে ডলারের চাহিদা বেড়ে গেছে। কেন্দ্রীয় ব্যাংকও ডলার বিক্রি শুরু করেছে। এতে বাড়তে শুরু করেছে টাকার বিপরীতে ডলারের দাম। জানা গেছে, বাংলাদেশ ব্যাংক দীর্ঘদিন ধরে প্রতি ডলারের দাম চুরাশি টাকা আশি পয়সা দরে রেখেছে। তবে চাহিদা বেড়ে যাওয়ায় গত পাঁচ আগস্ট থেকে ডলারের দাম বাড়তে শুরু করেছে। এখন তা বেড়ে হয়েছে পঁচাশি টাকা বিশ পয়সা। ডলারের দাম বাড়ায় প্রবাসী আয়ের সুবিধাভোগী ও রপ্তানিকারকরা খুশি হলেও আমদানিকারকদের উপর চাপ বাড়ছে। দেশে বৈদেশিক মুদ্রার সবচেয়ে বেশি আয় আসে ইসলামী ব্যাংকের মাধ্যমে। ব্যাংকটি খরচ করে বেশি। ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, বছরের এই সময়ে অনেক সার আমদানি হয়। এছাড়া অন্যান্য আমদানি খরচও বেড়েছে, আবার প্রবাসী আয় কম। এ কারণে ডলারের দাম বাড়তে শুরু করেছে। তবে এটা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসবে। ব্যাংকাররা বলছেন, চাল, ডাল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী আমদানি বেড়েছে। এছাড়া নতুন করে বিদেশে যাওয়া শুরু হয়েছে। এর ফলে ডলারের উপর চাপ পড়ে গেছে। এছাড়া ভারত সহ বিভিন্ন দেশে যাতায়াত চালু হয়েছে, ফলে ব্যাংক ও খোলা বাজারে দাম বেড়ে গেছে বহুগুণ। ব্যাংকগুলোতে ডলারের ঘাটতি থাকায় বাংলাদেশ ব্যাংক গত মাসে ডলার বিক্রি শুরু করেছে। আগস্ট থেকে মঙ্গলবার পর্যন্ত প্রায় পঞ্চাশ কোটি মার্কিন ডলার বিক্রি করেছে বাংলাদেশ ব্যাংক। এর মাধ্যমে ব্যাংকগুলো থেকে প্রায় সোয়া চার হাজার কোটি টাকা তুলে নিয়েছে বাংলাদেশ ব্যাংক। চাহিদা সামলাতে ব্যাংকগুলোর কাছে ডলার বিক্রি অব্যাহত রাখবে কেন্দ্রীয় ব্যাংক। তাতে একসময় রিজার্ভে চাপ পড়ার শঙ্কা রয়েছে। তবে ব্যাংকাররা বলছেন, ডলারের চাহিদা বেড়ে যাওয়ার বিষয়টি সাময়িক। ডলারের চাহিদা বৃদ্ধির কারণ জানতে চাইলে অগ্রণী ব্যাংক বলছে, হঠাৎ করে সুতা কারখানার জন্য নতুন যন্ত্রপাতি আমদানির চাহিদা বেড়ে গেছে। এছাড়া তুলা, সুতাসহ সব ধরনের কাঁচামালের আমদানিও দাম দুই বেড়েছে। ফলে আমদানি খরচ বেড়েছে, সে তুলনায় ডলার আসছে না। এ কারণে দাম বাড়ছে ডলারের। যন্ত্রপাতি ও কাঁচামাল আমদানি বাড়ায় ভবিষ্যতে রপ্তানি আয় বাড়বে। করোনা চললেও অর্থনীতি ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছে এসব সূচক। এদিকে করোনা শুরুর দিকে প্রবাসী আয়ে যে উস্ফলন দেখা গিয়েছিল, সেটি কমতে শুরু করেছে গত জুন থেকে। আগামী দিনগুলোতেও তা আরও কমতে পারে বলে আশঙ্কা করছেন ব্যাংকাররা। গত আগস্ট মাসে প্রবাসীরা একশো একাশি কোটি ডলারের আয় পাঠিয়েছেন, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় পনেরো হাজার তিনশো পঁচাশি কোটি টাকা। গত বছরের আগস্টে এসেছিল একশো ছিয়ানব্বই কোটি ডলারের প্রবাসী আয়। সে হিসেবে আগের বছরের চেয়ে গত আগস্টে প্রবাসী আয় প্রায় আট শতাংশ কমেছে। একইভাবে রপ্তানি আয় কিছুটা কমেছে। গত জুলাই আগস্টে আগের বছরের একই সময়ের তুলনায় রপ্তানি আয় কমেছে দশমিক তিন এক শতাংশ। বৈদেশিক মুদ্রার প্রবাহ কমে গেলেও খরচ বেড়ে গেছে। গত বছরের জুলাইয়ে আমদানি বাবদ চারশো বাইশ কোটি ডলার খরচ হয়েছিল। গত জুলাইয়ে যা বেড়ে হয়েছে পাঁচশো চোদ্দ কোটি ডলার। ফলে আমদানি খরচ বেড়েছে একুশ দশমিক ছয় শূন্য শতাংশ।